সন্ধ্যার মধ্যে এই মাছটা বিক্রি হয়ে যাবে এবং এখানে এরকম ভাবে মাছ ধরা হয়। ওই দেখেন
এই আপনার যখন নদীর স্রোত বেশি চাপন মারে তখন আপনার এই জাল মাল বাঁশ টাস আমাদের জাল দড়ি যা আছে বাঁশকুটি সব ভাসি চলে। রুই, কাতল, চিতল আর চার রকমের বাচ্চা আছে এখানে।
কিভাবে ধরে।
এটি আপনার ওই কাপড়া জাল পাতা আছে, এই কাপড়া জালে আপনার এটি বড় ধানিটা আর
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি পদ্মা নদীর পাড়ে। এটা হচ্ছে পদ্মা নদী দেখতে পাচ্ছেন। তো পদ্মা নদীর কিনার কিনার দিয়ে আসলে জাল পাতা। তো আমরা আসলে দেখবো যে জাল থেকে কি মাছ ওঠে এবং এখানে কিভাবে সেটা বিক্রি করা হয়। আসেন, দেখতে পাচ্ছেন যে এখানে জাল পাতা অনেক, ঠিক আছে। এখানে কি মাছ ওঠে এটা আমাদের দেখার বিষয়। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আছে।
আচ্ছা, এখানে কি মাছ কি করছেন এটা?
এখানে আছে আড়কাটা, রুই, কাতল, চিতল।
আচ্ছা আচ্ছা, এটা বুঝলেন কিভাবে যেখানে কি মাছ আছে, এটা বুঝলেন কিভাবে?
এটি আমরা অনেক দিক থেকে ধরাধরি করি, তো আমরা মাছ দেখলেই বুঝে নিই।
আচ্ছা, কতদিন ধরে এটা করতেছেন?
প্রায় 10-12 বছর থেকে করি।
আচ্ছা, এটা বুঝতেছেন কি কি মাছ আছে এখানে?
এখানে আছে রুই, কাতল, চিতল আর চার রকমের বাচ্চা আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এটা ধরেন কিভাবে, মানে এই ছোট ছোট মাছ কিভাবে ধরে?
এটি আপনার ওই কাপড়া জাল পাতা আছে, এই কাপড়া জালে আপনার এটি বড় ধানিটা, আর যেটি ডিম এটি আলাদা বাটি হিসাবে বিক্রি, 600 টাকা বাটি।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা পিস প্রতি কত করে করতেছেন?
এটা 3 টাকা পিস,
এই 3 টাকা পিস।
3 টাকা পিস।
এটা তো ছোট ছোট পোনা, এটা বাঁচবো কি মরবো কোনো গ্যারান্টি নেই। তারপরে
না, এটি বাঁচবে, এটি নিয়ে যাই আপনার আবার হ্যাচারিতে ওকে অক্সিজেনের দ্বারাতে আবার একটু সাইজ বড় করবে, তারপরে বড় সাইজের পরে পুকুরে ছাড়া হবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এখন যদি পুকুরে ছাড়ে তাহলে বাঁচবো না?
না, এখন ছেড়লে বাঁচবে না, এখন নিজে হ্যাচারিতে অক্সিজেনের দ্বারাই মাছটাকে একটু খেলাবে, দিয়ে আপনার কয়েকদিন পর বড় হয়ে যাবে, একটু খাবার মার পাবে, একটু বড় হয়ে যাবে, তারপরে তখন ওকে পুকুরে ছাড়া হবে।
আচ্ছা, এখানে কয় প্রজাতির মাছ আছে আপনি কিভাবে বলতে পারবেন? মানে কি কি মাছ আছে আপনি কি বলতে পারবেন?
হ্যাঁ, রুই আছে, কাতল আছে, চিতল আছে, আর আছে
এই কয় প্রজাতির মাছ আছে।
চার রকমের।
এটা বিক্রি হবে কখন আপনার জানার মতো, মানে কখন বিক্রি করবেন?
এটা আপনার সন্ধ্যেবেলা বিক্রি করে পাটে।
সন্ধ্যার মধ্যে বিক্রি হয়ে যাবে।
পাটে আসবে।
দেখতে পাচ্ছেন দর্শক, সন্ধ্যার মধ্যে এই মাছটা বিক্রি হয়ে যাবে এবং এখানে এরকম ভাবে মাছ ধরা হয়। ওই দেখেন চাচা মাছ ধরতেছে এখানে। তো এই ছোট ছোট যে এই জালগুলো পাতা আছে, এই জালের মধ্যে কিন্তু ছোট ছোট মাছগুলা ইয়া হয়, আটকে যায়। এরকম কোনো অভিজ্ঞতা আছে মাছ ধরতে গিয়ে? এরকম কোনো অভিজ্ঞতা আছে আপনার যে মানে যেটা মানে খুব সাংঘাতিক বা ভয়ঙ্কর কোনো অভিজ্ঞতা আছে পদ্মা নদীর পাড়ে?
পদ্মা নদীর ভয়ঙ্কর বলতে গেলে নদী যখন চাপ হয় তখন জাল টাল আমাদের সব ভাসি চলেও যায় অনেকটা।
মানে এই 10 বছরের যে অভিজ্ঞতা, এই 10 বছরের অভিজ্ঞতার মধ্যে কোনো ভয়ানক কাহিনী কি আপনার সাথে ঘটছে এই পদ্মা নদীর মধ্যে? কি ঘটছে?
এই আপনার যখন নদীর স্রোত বেশি চাপন মারে তখন আপনার এই জাল মাল বাঁশ টাস আমাদের জাল দড়ি যা আছে বাঁশকুটি সব ভাসি চলে যায়।
মানে এরকম একটা কাহিনী ঘটছে যে কিছুদিন আগে নাকি ওই মানুষজন এখানে ইয়ে হয়েছে মারা, মানে
না, মানুষজন মারা যায়নি, এমনি জাল দড়ি ভাসি যায়।
আচ্ছা, তাছাড়া কোনো ভৌতিক কোনো অভিজ্ঞতা হয় নাই?
না না না, ভয়ঙ্কর কিছু হয় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্মা নদীর পার, পদ্মা নদীর পার রাজশাহী, ফুলতলি নামে এই জায়গাটা পরিচিত। তো এখানে প্রচুর পরিমাণ জায়গায় জায়গায় কিন্তু মাছ মারার ট্র্যাপ এবং এখানে প্রচুর পরিমাণ সামুদ্রিক মানে এই পদ্মা নদীর মাছ পাওয়া যায় আর কি। তো কাকা উঠুক, কাকা ওঠার পরে আমরা কাকা থেকে একটা ব্রিফ নেবো, দেন ওটা নেক্সট ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে।